সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার, এখন সকালবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর বন্ধুরা, পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, আমরা তো একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই, কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
তো আপনাদের যে দোকানে ব্যবসা করতেছেন এই দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না,
মেসার্স এম সৈয়দুর রহমান সস,
আর দোকানের ঠিকানাটা,
পনেরো নং মধ্যম চাকতাই,
আর দোকানের নাম্বারটা একটু বলেন না।
zero one eight two double nine three two eight double nine.
তো এই সকালবেলা কি অবস্থা, বেচা কিনা হয়েছে এখনো?
না, এখনো হয়নি, মাত্র আমরা বসছি।
এখনো হয় নাই। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে রাজশাহীর আলু,
এই আলুগুলো আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এগুলো চলতেছে সাড়ে পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা।
সাড়ে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে রাজশাহীর আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি বেচা না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একশো সাতাশি।
একশো সাতাশি টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে চায়না পিওরেট রসুন। আমরা দেখতেছি আদা, এগুলো কোন জায়গার আদা?
এটা হচ্ছে এস এম এ মার্কা বার্মা আদা।
বার্মা আদা। এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
বার্মা আদা হচ্ছে একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকা।
একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না আদা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ।
দুশো দশ থেকে দুশো বিশ। তো বার্মা আদাটার রেটটা এত কম কেন?
জায়গার বেশ কম,
দর্শক বন্ধুরা, আদার ভিতরে অনেকগুলো কোয়ালিটি, বার্মা আদার ভিতরে রেট কমার বেশ থাকে, চায়না আদার ভিতরে রেট কমার বেশ থাকে।
মানে কোয়ালিটি বেশ কম আছে।
যদি আদা ভালো ভালো মন্দ মিলে রেটটা কমার বেশ থাকে। বন্ধুরা আপনারা দেখতেছেন বার্মা আদাটা, বার্মা আদাটাও অনেক সুন্দর আছে চায়না আদার মতোই। আমরা দেখছি পেঁয়াজ বাইরে এই পাশে, এগুলো কি কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে বার্মা ফেস।
বার্মা পেঁয়াজ। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
বার্মা ফেস চলতেছে আপনার বিরানব্বই থেকে পঁচানব্বই।
বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
বন্ধুরা আপনারা দেখতেছেন আমরা দেখতেছি আলু এই পাশে, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট।
এই আলুগুলো আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এগুলো সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজগুলা কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি পেঁয়াজ চলতেছে বিরাশি থেকে পঁচাশি।
বিরাশি থেকে পঁচাশি টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে পাকিস্তানি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো একই সেম রেটে বিক্রি হচ্ছে।
একই রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। পাকিস্তানি পেঁয়াজটা আজকে বাজারে বিরাশি থেকে পঁচাশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এইটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি।
দেশি। দেশি কোন জায়গার পেঁয়াজ?
দেশি এগুলো হচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
দেশি রাজবাড়ি চলতেছে সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন দেশি মিডিয়াম সাইজের পেঁয়াজ, এটা রাজবাড়ির মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে বার্মা পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
বার্মা এই বিরানব্বই থেকে পঁচানব্বই এরকমের মধ্যে বিক্রি হচ্ছে।
বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি ডিএপি ছোট বস্তা।
দেশি বিআইপি ছোট বস্তায়, এগুলা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এটা হচ্ছে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে। এগুলা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি, তাও রাজবাড়ি।
রাজবাড়ি পেঁয়াজ, এটাও রাজবাড়ি পেঁয়াজ। দর্শক বন্ধুরা আমরা দেখছি এই পাশে কয়টা আলু, এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
আলুগুলো হচ্ছে মুন্সিগঞ্জ, এটা সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখছি এই পাশে রসুন, চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো সাতাশি থেকে অষ্টআশি।
সাতাশি থেকে অষ্টাশি টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভিতরে আলু, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট।
এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ এরকম দাম।
সাড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই পাশে আলু, এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
এটা বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ এরকম।
বিয়াল্লিশ থেকে সাড়ে বিয়াল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুর বাজারটা আজকে বিয়াল্লিশ থেকে সাড়ে বিয়াল্লিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আর রাজশাহীর আলুটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে সাড়ে পঁয়তাল্লিশ টাকা রেটে। আর বন্ধুরা দেশি পেঁয়াজ ছিয়ানব্বই সাতানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো পারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানবো। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসা পরিস্থিতি কি অবস্থা?
ব্যবসা হচ্ছে এখন বেচা বিক্রি একটু কম, ভালো আমদানিও কম, বেচা বিক্রিও কম।
বেচা বিক্রিও কম। তো বেচা কিনা হয়েছে সকালে দিন?
না, এখনো কোনো কিছু হয়নি।
এখনো বেচা কিনা করতে পারেন না। এবারে আমরা দেখতেছি ইন্ডিয়ান ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই এরকম।
ছিয়ানব্বই সাতানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না পিওর রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে অষ্টআশি নব্বই এরকম।
একশো অষ্টআশি থেকে একশো নব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভাই পাকিস্তানি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার চুরাশি থেকে পঁচাশি।
চুরাশি থেকে পঁচাশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা পাকিস্তানি ফেসটা আমরা আরো দু এক দোকানে ঘুরছি, একই রেটে বিক্রি হচ্ছে চুরাশি থেকে পঁচাশি টাকা। আমরা দেখছি ভাই আদা, এই আদাগুলো কোন জায়গার?
আদা হচ্ছে চাইনা আদা,
চায়না আদা, এগুলো কত বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে দুইশো দশ বারো এরকম।
দুইশো দশ টাকা থেকে দুইশো বারো টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এসি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার সাতানব্বই আটানব্বই এরকম।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখছি এই ফেস ইন্ডিয়ান এসি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে বন্ধুরা। আমরা দেখছি ভাই দেশি ফেস, এটা কোন জায়গার ফেস?
এটা হচ্ছে আপনার পাবনা,
আপনার ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে। পাবনায় মিডিয়াম সাইজ ফেসটা বন্ধুরা আপনারা দেখতেছেন, প্রতি কেজি ছিয়ানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি আদা এই পাশে, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার দুইশো পনেরো।
দুইশো পনেরো টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আদার বাজারটা কখনো একই থাকে না, ভিন্ন ভিন্ন হয়। যদি আদাটা ফ্রেশ হয় রেটটা বেশি থাকে, আর যদি আদাটা ভিতরে একটু সমস্যা থাকে তাহলে রেটটা কম থাকবে। ভাই আমরা দেখছি পাশে চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে নব্বই টাকা, একশো নব্বই।
একশো নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না পিওর রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখা দিচ্ছি, একেবারে ফ্রেশ রসুন একশো নব্বই টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে।
আমরা দেখছি ভাই এই পাশে পাকিস্তানি মিডিয়াম সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার চুরাশি টাকা।
চুরাশি টাকা রেটে বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা বন্ধুরা। আজকে বাজারে চুরাশি পঁচাশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।